হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আছি পুরীতে, তোমরা তো সবাই জানো। তো এইটা হচ্ছে আমাদের রুম, তোমাদের আমি দেখাতে পারিনি আমাদের রুমটা, তো এই ভ্লগে তোমাদের দেখিয়ে দেখিয়ে দিলাম। রুমটা আমাদের ডবল বেড ছিল, যেহেতু আমাদের একটা রুমে চারজন করেছিলাম। তো এইটা হচ্ছে আমাদের রুম, মোটামুটি ভালোই ছিল রুমটা। তারপরে বলি তোমাদের সমুদ্রের কথা। সমুদ্রে যখন গেছি প্রথম দিন মেয়ে স্নান করেনি মাম, তো আমরা তো তাও ভাবছিলাম যে একটু মুডটা অফ হয়ে গেল যে স্নান করবে না, জল ঘাঁটতে এত পছন্দ করে যে মেয়ে, তো বলতে নেই। তার পরের দিন খুব স্নান করেছে মজা করে ও, এমনকি আসতেও চাইছিল না এরকম। পরের দিন খুবই মজা করেছে, তখন একটু যাও ভালো লেগেছে। আর রাত্রিবেলা সমুদ্রে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে ও রাত্রিবেলাটা সমুদ্রের পাড় দেখতে খুবই খুবই ভালোবাসে। তোমাদের এর আগের ভ্লগেও আমি দেখিয়েছি, ও খুবই হাসে ওই হাওয়াটা যখন দেয়। তো যাই একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। আর তোমরা জানিও মামের ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের। তো আজকের ভ্লগটা এইটুকুনি, যাই সমুদ্রের পাড়ে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। যেদিন বাড়ি আসবো সেদিন তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব। তো আজকের মতো বাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা।